আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে শুধু ম্যাকবুক কালেকশন। আমাদের টেবিলের উপরে বেশ কিছু অ্যাপেলের ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের সাজানো আছে। দেখতে পাচ্ছেন কতগুলো ম্যাকবুক প্রো কালেকশন নিয়ে আসছি। এই ল্যাপটপগুলিরই প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও অ্যাপেলের ম্যাকবুক প্রো থাকবে। যারা specially video editing purpose MacBook purchase করতে চান, একটু মিনিমাম প্রাইজে আমাদের শপে চলে আসতে পারেন। সর্বনিম্ন স্টার্টিং প্রাইস মাত্র 38,500 টাকা থেকে আজকের ম্যাকবুক প্রো। তো সর্বপ্রথম আমরা ম্যাকবুক প্রো 2017 দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তবে ম্যাকবুক প্রো 2017 মডেলের আমাদের কাছে অনেকগুলা কালেকশন আছে, যেমন Core i5, Core i7, 8 GB, 16 GB, তারপরে হচ্ছে 256 জিবি, 512 জিবি, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। স্পেশালি যারা used laptop অথবা ইউজ ম্যাকবুক পারচেস করতে চান, প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যে প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এর উপরে ম্যাকবুকের স্পেশালি প্রাইসগুলো ডিপেন্ড করে। যদি এই বিভিন্ন কোনাকাঞ্চিতে দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেকটা কমে যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এটা পারচেস করতে পারবেন অনলি 52,500 টাকা, একদম রিজনেবল প্রাইস এবং কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এর পাশাপাশি যদি আমরা আরো একটা প্রোডাক্ট দেখি, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের Core i5, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। আগেই বলেছিলাম যে 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম সবগুলো ভেরিয়েন্ট আছে। তো MacBook Pro 2017, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। যারা একটু স্পেশালি ভারী ভারী টাইপের সফটওয়্যার নিয়ে কাজ করেন, তারা চাইলে কিন্তু 16 জিবি দিয়ে পারচেস করতে পারেন। এটাও একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ লুকে আছে। ল্যাপটপগুলো টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে এবং এই টাইপ সি চার্জিং পোর্টগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল পোর্ট। এখান থেকে আলাদা মনিটরে ডিসপ্লে, ডাটা ট্রান্সফারের কাজে, ল্যাপটপটা চার্জ দেওয়ার কাজে, সব ধরনের কাজে এই টাইপ সি থান্ডারবোল্ট পোর্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা তো 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 57,500। 16 জিবি র্যাম দিয়ে 57,500 এবং 8 জিবি র্যাম দিয়ে 52,500। দুইটারই I think quantity unit available আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এ দুইটা যেমন ছিল সিলভার কালার, আমাদের কাছে কিন্তু স্পেস গ্রে টাইপের কালারও আছে। এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019।
মডেলের। এটা টাচ আইডি, টাচ বার সহকারে আছে, দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু লেটেস্ট মডেলের, টাচ আইডি, টাচ বার সহকারে। তো 2019, Core i7 processor, 16 GB এবং 512 GB SSD, touch ID, fingerprint একই সাথে ইনক্লুড করা, তার পাশাপাশি আছে টাচ বার ফ্যাসিলিটি। আর এটারও কন্ডিশন আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পেস গ্রে টাইপের কালার, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটাতে আবার টোটাল চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এখানে হচ্ছে দুইটা, আবার এখানে হচ্ছে দুইটা, টোটাল চারটা। যেহেতু এটা Core i7 processor দিয়ে, মোটামুটি যারা প্রফেশনাল ভিডিও এডিট করতে চান তাদের জন্য কমফোর্টেবল, যার জন্য কিন্তু পোর্ট ফ্যাসিলিটিটাও বেশি। এটা 13.3 ইঞ্চি, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। আমি একটু ডিসপ্লে রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে মনে হয় খুবই বেটার হয় আপনাদের কাছে বোঝার জন্য। এটা হচ্ছে viewers display resolution, 2.5K রেজুলেশনের একটা ডিসপ্লে, সুপার কোয়ালিটির, ওয়েব ক্যামেরা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এর ট্র্যাক প্যাডটা হচ্ছে কিন্তু ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাক প্যাড, এটা ক্লিক করার সাথে সাথে প্রোডাক্টগুলো ভাইব্রেট করে। এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল 88,500, ডিসকাউন্ট দিয়ে 85,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2017 আরেকটা মডেল আছে আমাদের কাছে, Core i7, এটা 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ভিডিও শুরুতে বলেছিলাম যে 2017 মডেলের ম্যাকবুক প্রো আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। যাদের বাজেটটা একটু মিড রেঞ্জের, চাচ্ছেন যে 50-60 হাজার টাকার ভিতরে একটা উইন্ডোজ ল্যাপটপ না কিনে একটা ম্যাকবুক পারচেস করবেন, একটু শো অফ টাইপের, কোয়ালিটি ভালো, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। একদম super fresh condition, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, 13.3 ইঞ্চি হচ্ছে এর সাইজ। ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ারের প্রাইস আরেকটা জায়গায় ডিপেন্ড করে, সেটা হচ্ছে এই স্ক্রিনের উপরে চতুর্পাশে একটা রাবার থাকে, রাবারের গ্রিপ করা থাকে, যেটা স্ক্রিনটাকে প্রোটেক্টেড করে রাখে। সেই রাবারগুলো যদি ড্যামেজ থাকে, খাওয়া খাওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই প্রোডাক্টের প্রাইস মোটামুটি 5,000 10,000 টাকারও কম বেশি হয়ে থাকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের চতুর্পাশে যে রাবারটা থাকে, এই রাবারগুলো একদম ঠিকঠাক আছে, তো এজন্য কিন্তু প্রাইসে কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। তো MacBook Pro 2017, Core i7 processor, 16 GB RAM, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 মডেলের। যারা একটু পাতলা টাতলা টাইপের চাচ্ছেন, অনেক আপুরা আছেন ল্যাপটপগুলো ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, তাদের জন্য কিন্তু ম্যাকবুক প্রোটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এটার কারণ হচ্ছে ম্যাকবুক এয়ার সাধারণত একদম পাতলা থাকে আর লাইট ওয়েট। তো 2019।
MacBook Air, Core i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500 টাকা, বর্তমানে 68,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। মোটামুটি 4,000 টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটাতে কিন্তু টাচ আইডি পাচ্ছেন, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট বা টাচ আইডি অ্যাড করা আছে, আর ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ভিডিওর শুরুতেই আমরা এটাকে দেখিয়েছি, আমাদের জাস্ট মাল্টিপল কোয়ান্টিটি আছে, that's why আমরা এখানে রেখে দিলাম। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ল্যাপটপ ভাই, মানে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, কালারটা একদম প্রিমিয়াম একটা কালার দেখতে পাচ্ছেন, এটাকে বলে রোজ গোল্ড কালার। এই কালারের ল্যাপটপগুলো কিন্তু সচরাচর অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ প্রোডাক্টের বা কোম্পানির ব্র্যান্ড ভ্যালু ধরে রাখার জন্য তারা ইচ্ছাকৃতভাবে এই ধরনের বা এইরকম কালারের প্রোডাক্টগুলো কম ম্যানুফ্যাকচার করে, যাতে তাদের ব্র্যান্ড ভ্যালু অটুট থাকে। তো এগুলো সব জায়গায় রেয়ার পাওয়া যায় না, আর এই কালারের জন্য কিন্তু কখনো কখনো প্রাইস অনেক বেশি হয়ে থাকে। কারণটা হচ্ছে কালারিং ইউনিটে অ্যাভেলেবেল পাওয়া যায় না বিধায় প্রাইস কম বেশি হয়। তো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। Battery cycle count খুবই কম, অনায়াসে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 85,500, বর্তমানে আপনারা এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। অনেকে আবার বলতে পারেন যে এই প্রাইসে তো ম্যাকবুক এয়ার M1ই পাওয়া যায়। আসলে M1 চিপের সাথে ইন্টেলের প্রাইস যদি আপনারা কম্পেয়ার করেন, সবসময় দেখবেন ইন্টেলের প্রাইসটা কিন্তু একটু বেশি থাকে, কারণ M1টা হচ্ছে অ্যাপেলের নিজেদের ম্যানুফ্যাকচার করা যে M1 চিপটা থাকে, আর ইন্টেল চিপটা হচ্ছে একটু ডিফারেন্ট, আর ইন্টেল চিপের কিন্তু পারফরমেন্সটা অনেক বেশি থাকে। তো that's why M1-এর সাথে আপনারা যদি ইন্টেলের প্রাইস কম্পেয়ার করেন, ডেফিনেটলি ইন্টেলের প্রাইস বেশি থাকে, আর কালার গ্রেডিং বা কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে। সো এটা পারচেস করতে পারবেন মাত্র 78,500, ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM এবং 500 GB SSD। Same এইটার কিন্তু আমাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু অ্যানাদার কালার, এটা হচ্ছে স্পেস গ্রে টাইপের কালার, কনফিগারেশনটা সেম, ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM এবং 500 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা। এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, কনফিগারেশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2015।
15। আজকের ভিডিওর একদম মিনিমাম প্রাইসে যে ল্যাপটপটা, MacBook Air 2015, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 38,500, 38,500। একদম সুপার ফ্রেশ। যারা একটু মিনিমাম প্রাইসে অনেকে আছেন যে আমাদের কাছে ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, G6, G5, Core i5, Core i7 এই টাইপের যারা বাজেট, তাদেরকে আমরা বলবো আপনারা চাইলে ম্যাকবুকটা পারচেস করতে পারেন। একদম রিজনেবল প্রাইজে চকচকা টাইপের একটা প্রোডাক্ট, মাত্র 38,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে স্পেশালি অ্যাডোব ফটোশপ অথবা অ্যাডোব ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.4 ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, অনেক ইউজার আছেন যারা কাজের কোয়ালিটির জন্য ম্যাকবুক ইউজ করেন, কালার গ্রেডিং, কালার একুরেসি, অনেকে আছেন 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, ওয়েব ডেভেলপমেন্ট করেন, ওয়েব পেজ অ্যাপ্লিকেশন বা ডেভেলপ করার জন্য কিন্তু কালার গ্রেডিংটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা হচ্ছে MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 15.4 inch 3K রেজুলেশনের retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, পারচেস করতে পারবেন মাত্র 55,500। 7 ঘন্টা প্লাস আমরা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এটার আমাদের কাছে মাল্টিপল ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন, দুইটা কোয়ান্টিটি আছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। আমরা ভিডিওর শুরুতে বলেছি, যারা specially Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max এর পাশাপাশি 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ম্যাকবুক চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ডিসপ্লে সাইজ বড়, কনফিগারেশনটাও হাই। 2017 মডেলের Core i7 processor, 16 GB, 512 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, টাচ আইডি, টাচবার সহকারে বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড দেখতে পাচ্ছেন, কত বড় একটা ট্র্যাক প্যাড, 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের গ্লোসি এবং রেটিনা টেকনোলজির ডিসপ্লে, কন্ডিশন একদম ফকফকা চকচকা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 85,500, বর্তমানে 82,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন, 3,000 টাকা ডিসকাউন্ট আছে। এছাড়াও কিন্তু অ্যানাদার ইউনিট আছে আমাদের কাছে, মাল্টিপল ইউনিট যেটাকে বলি, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। ওভারঅল চেষ্টা করেছি একদম ফ্রেশ কোয়ালিটির কিছু প্রোডাক্টের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।